হচ্ছে হলো ভাইয়া মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত ভাইয়া?
তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় পেপারস আপডেট গাড়ি ভাইয়া।
তিন বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে ভাইয়া আস্কিং প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র ষোলো লাখ টাকা।
ষোলো লক্ষ টাকা।
ষোলো লাখ টাকা। অবশ্যই মৃদুল ভাইয়ের কথা বলতে হবে, অথবা বলতে হবে যে আমরা বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে আসছি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মৃদুল ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
ওকে, আজকেও আলহামদুলিল্লাহ এক্স করোলা থাকবে অনেকগুলা।
অনেকগুলা ভাই।
আচ্ছা, লোকেশনটা বলে দেন ভাই আপনাদের সামি কার এন্টারপ্রাইজের।
লোকেশনটা হচ্ছে হলো plot number one by five by road number three by A Mohammadi housing Mohammadpur limited তিন নম্বরের ঠিক ঢালে, এবং কি যদি কেউ গাবতলী থেকে আসে সুরের ধারার ঠিক অপোজিট পাশে সামি কার এন্টারপ্রাইজ।
ওকে, আজকে কি কি গাড়ি থাকবে?
আজকে থাকবে হলো hundred wagon, X Corolla, X Fielder, তারপরে টয়োটা এফ প্রিমিও, তারপরে এক্স করোলা হান্ড্রেড।
ওকে, একটু ধৈর্য ধরে থাকবেন, যারা আমাদের সাথে আছেন ধৈর্য ধরে থাকেন। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দেবেন। আর আমরা প্রথম শুরু করবো কি দিয়ে ভাইয়া?
প্রথম শুরু করবো হচ্ছে হলো লোয়েস্ট বাজেটের Toyota hundred wagon.
Hundred wagon.
জি, হান্ড্রেড ওয়াগান।
আর আজকে আমরা পেপারস কমপ্লিট গাড়ি সবচেয়ে কমে কত টাকা দিতে পারবো ফয়সাল ভাই? তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ফয়সাল ভাই?
প্রথমে শুরু করবো হচ্ছে হলো ভাই টয়োটা হান্ড্রেড ওয়াগান।
আচ্ছা, হান্ড্রেড ওয়াগান।
হান্ড্রেড ওয়াগান, জি।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
মডেলটা হচ্ছে হলো ভাইয়া ninety three.
Ninety three model.
জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে নাইনটি সেভেনে ভাইয়া।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ফয়সাল ভাই? নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন।
জি, পেপারস পত্র fully update, A C complete, C N G install করা আছে ভাই।
ওকে, পেপারস আপডেট ভাইয়া? আচ্ছা, সিএনজি করা আছে।
জি, ইঞ্জিন গিয়ার একদম গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই।
এটা ইঞ্জিন গিয়ারটা কেমন পাইবো ভাই? আচ্ছা দেখেন, এটা এগারো সিরিয়াল এবং বাম্পার করা আছে।
জি, বাম্পার ইনস্টল করা আছে।
হান্ড্রেড ওয়াগান, সিসি তেরোশো না ভাইয়া?
সিসি তেরোশো একত্রিশ সিসি ভাই। জি জি,
তেরোশো একত্রিশ সিসি। ওকে, এবং sound system, A C, engine gear.
সব কিছু অরিজিনাল আছে, এবং কি সামনে পিছনে লাইট থেকে শুরু করে যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস আজকে ছোট করে বলে দেন ফয়সাল ভাই।
এটা প্রাইসটা হচ্ছে হলো ভাইয়া মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত ভাইয়া?
তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় পেপারস আপডেট গাড়ি ভাইয়া।
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ, papers complete, A C complete.
জি, paper complete, A C complete.
Okay, next কি থাকবে ভাইয়া?
জি ভাই। নেক্সট হচ্ছে হলো ভাই টয়োটা এক্স করোলা, জাতীয় কই মাছ ভাই, কই মাছ এটা গাড়ির জগতের আর কি কই মাছ।
জাতির কি জাতীয় কই মাছ? আচ্ছা, কই মাছ। দেখেন, এটা যারা এক্স করোলা যাচ্ছেন, এটা বিশেষ করে কি এটা পার্সাদিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কমই পাওয়া যায়, ঠিক আছে, এবং টিকসই হয় ভালো,
জি জি, অনেক কমে পাওয়া যায়। জি, এবং কি মেইনটেনেন্স কস্ট অনেক কম এই গাড়িটার।
কম থাকে।
জি,
ওকে, এক্স করোলা এটা মডেল কত ফয়সাল ভাই?
এটা মডেলটা হচ্ছে হলো ভাই দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার দশে ভাইয়া, দশের রেজিস্ট্রেশন।
দশে চারের মডেল, দশের রেজিস্ট্রেশনে এক্স করোলা।
জি জি
দেখেন সিলভার কালার এবং সাতাইশ সিরিয়াল।
জি
ওকে, লাইট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভাই, কোনো হিটিং স্টোরি নেই তো ভাইয়া?
জি, না না, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নেই। লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, ভিতরে ব্ল্যাক, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেন লাগানো আছে ভাইয়া। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আমাদের গাড়িতে ইনশাল্লাহ।
ওকে, পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি, এলপিজি ইনস্টল করা আছে ভাই, এলপিজিতে ইনস্টল করা আছে।
আচ্ছা, এলপিজি।
জি
আচ্ছা, এলপিজিতে কনভার্সন করা আছে।
জি,
ওকে, এই যে দেখেন সিরিয়ালটা দেখেন, সাতাইশ সিরিয়াল যেটা বলছিলাম ভাইয়া, এটা ছোট করে বলে দেন।
সাতাশ সিরিয়াল। জি ভাই, এটা ছোট করে, এটা হচ্ছে হলো ভাইয়া মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা,
চারের মডেল,
দশের রেজিস্ট্রেশন।
বারো সত্তর, বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো সত্তর।
ওকে, এরপর থাকছে আমাদের সবচেয়ে ইনকাম করার গাড়ি, এটা দিয়ে ইনকাম করা সব পসিবল, ফিল্টার।
জি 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 এটা হচ্ছে, এটা হচ্ছে ফিল্ডার দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই, সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল।
জি বত্রিশ সিরিয়াল।
ওকে, এবং গ্লাস লাইট অরিজিনাল আছে ভাইয়া?
জি জি সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল ভাই।
আচ্ছা, এটাতে একটা মজার বিষয় আছে, বলেন তো ফয়সাল ভাই কি?
এটা হচ্ছে ভাই পুশ, যারা ভাবতেছেন চাবি তারা ভুল ভাবতেছেন, এটা কিন্তু পুশের গাড়ি।
পুশ, এই যে এই যে পুশ স্টার্ট এবং এসি টাচ, ঠিক আছে?
জি
যারা ফিল্টার খুঁজতেছেন ওই ভাইদেরকে বলবো এই গাড়িটা এসে একটু দেখে যাবেন।
জি জি
ওকে, এটা মডেল কত বলেন ভাইয়া?
মডেলটা হচ্ছে ভাই দুই হাজার বারোর, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সতেরোতে ভাইয়া।
সতেরোতে রেজিস্ট্রেশন, ফিল্টার আর সিলভার কালার।
জি জি
দাম কত দিবেন ভাই?
দাম হচ্ছে হলো ভাইয়া ষোলো লাখ তিরিশ, ষোলো লাখ তিরিশ, ষোলো তিরিশ।
কত? ষোলো তিরিশ। ওকে, ষোলো লক্ষ তিরিশ হাজার। আমরা যে প্রাইসগুলো বলতেছি এগুলো কি ফিক্সড?
না না ভাই, এটা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, সামান্য কিছু অনার করা যাবে ভাই, আহামরি কিছু কিছু অনার করার কিছু নাই।
কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, বড় কিছু করা যাবে না,
যেহেতু মৃদুল ভাই অনেকদিন পরে আসছে, এই জন্য সব গাড়িতে আশা করি যে ডিসকাউন্ট জি সীমিত দিয়ে দিচ্ছি, যে কথা বলার অপশনটা আমাদের জন্য সীমিত থাকবে মৃদুল ভাইয়ের জন্য শুধু।
সীমিত দিয়ে দিতেছেন। আচ্ছা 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 ওকে, নেক্সট আমরা কি দিব ভাইয়া?
নেক্সট হচ্ছে হলো ভাইয়া টয়োটা প্রিমিও।
প্রিমিও দিব।
জি এটা মডেলটা হচ্ছে ভাইয়া দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আটে, আটের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ফয়সাল ভাই? আচ্ছা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রিমিও।
জি
ওকে, এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন পাবে ভাই?
জি এসি, ইঞ্জিন, গিয়ার, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট গুলো সবকিছু অরিজিনাল আছে ভাই গাড়ির সাথে, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই ভাইয়া।
আচ্ছা, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? দেখেন মাশাআল্লাহ, প্রিমিও যারা যাচ্ছেন একটু ওল্ড মডেলে, তারা এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে?
জি সিএনজি ইনস্টল করা আছে, জি
সিএনজি করা, সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে তেইশ, এবং টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট একদম।
সবকিছু ওকে আছে ভাই। এটা এটা হচ্ছে ভাই আস্কিং প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা।
বলে দেন ভাইয়া। ষোলো লক্ষ টাকা।
অবশ্যই মৃদুল ভাইয়ের কথা বলতে হবে, অথবা বলতে হবে যে আমরা বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে আসছি, ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ওকে ফয়সাল ভাই, thank you very much.
জি
আচ্ছা, এরপর আমরা আরেকটা কই মাছ দিব, যেটা বলি, হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এই যে কই মাছ আরেকটা পেয়ে গেছি।
জি আরেকটা কই মাছ, আরেকটা কই মাছ বড় ভাই, ঠিক আছে দেন।
এই যে দেখেন, এটা ছাড়াও কিন্তু আরো আছে, যদি কারো প্রয়োজন হয় আমরা আজকের এই ভিডিওতে দিব না, বাট আপনারা পাবেন, আমাদের বিজনেস নাইনটি নাইন পেজটা ভিজিট করলে পাবেন। বাট আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি চান যে এক্স করোলা আরো লাগবে, ফয়সাল ভাইয়ের কালেকশন আরো আছে। ভাইয়া এটা মডেল কত?
জি ভাই আরো আছে। এটা মডেলটা হচ্ছে ভাই, এটারও দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, জি একুশ সিরিয়াল, পেপারস পত্র ফুললি পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল। কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সিএনজি এলপিজি করা আছে ভাই?
এটাতে সিএনজি ইনস্টল করা আছে, সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি করা আছে। এটা কত দিবেন দাম ভাইয়া?
এটা হচ্ছে হলো মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা।
ষাট না, আজকে পঞ্চাশ করে দেন নাকি ফয়সাল ভাই?
জি যান পঞ্চাশ, যান দিছি, যান পঞ্চাশ, দিছি যান পঞ্চাশ, জি বারো লাখ পঞ্চাশ।
দিচ্ছেন তো বারো পঞ্চাশ। ওকে, এরপর থাকবে আরেকটা বাজেট কমে গাড়ি দিব ইনশাল্লাহ। এটা বলেন ভাইয়া।
এটা হলো টয়োটা হান্ড্রেড নাইনটি ফোরের মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। আর এটা এসি ইঞ্জিন থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে ভাইয়া।
প্রত্যেকটা গ্লাস
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সিট কভারগুলো নিউলি ইনস্টল করা আছে ভাই।
নতুন লাগানো আছে এবং সিএনজিও করা আছে নাকি ফয়সাল ভাই?
জি, সিএনজি ইনস্টল করা আছে। জি
সিএনজি করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি বড় ভাই,
আর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে যদি কোনো ভাইয়ের জানার প্রয়োজন হয়।
জি এটা তেরোশো একত্রিশ সিসি ভাইয়া।
ভাইয়া সিসি কত এটা? তেরোশো।
জি, papers complete, A C complete, auto gear, auto gear ডোরটা হচ্ছে ভাই ম্যানুয়াল, ম্যানুয়াল।
আচ্ছা, papers complete, A C complete, auto gear. বলেন কত? ডোরগুলো হচ্ছে মেনু। হ্যাঁ রাইট।
জি, এটা মডেল এটা দিচ্ছি হলো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া বলেন কত দিবেন? ফয়সাল ভাই
চার লক্ষ পঞ্চাশ ভাই, চল্লিশ যান, চল্লিশ যান।
চল্লিশ করে দেন। হ্যাঁ
মিতুল ভাই বললে আমি আবার কিছু রাখতে পারি না।
চার লাখ চল্লিশ।
চল্লিশ। জি, ঠিকানাটা হচ্ছে ভাই plot number one by five by road number three by A Mohammadia housing Mohammadpur limited তিনের ঠিক ডালে সামি কার এন্টারপ্রাইজ।
ওকে, ঠিকানাটা বলে দেন ফয়সাল ভাই।
অথবা যদি কেউ আসেন যে গাবতলী থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ওদিক থেকে, তাহলে সুরের ধারা ঠিক অপোজিট পাশে সামি কার এন্টারপ্রাইজ ভাই।
ওকে, ফয়সাল ভাইকে ধন্যবাদ। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই লাইক শেয়ার করুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই।